Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজকে বলবো আমাদের প্রতিটি পরিবারেরই মধ্যে অশান্তি, ঝগড়া, মলমান মনোমালিন্য লেগেই আছে তাদের প্রিয়জনদের সাথে। এটা শ্রীমা বলতেন, সহ্য শক্তি হলো মানুষের একটা গুণ, সহ্য শক্তি না হলে বড় বড় কাজ করবে কেমন করে। শ্রীমা নিজের জীবন দিয়ে দেখিয়ে দিয়েছিলেন কী পরিমাণ কষ্ট সহ্য করেও নির্ভীকভাবে থাকা যায়, কোনো মান অভিমান নেই। কারণ এই জন্যই যে এই জগতের সকল সুখ আমি একাই কেন ভোগ করব। আমার একটু কষ্ট সহ্য করে যদি কিছু মানুষের সুখ হয় তাহলেই তো আমার সুখ, আমার শান্তি। এই ভাবনাটাই কারোর মধ্যে নেই। তাই তিনি জগতের মা। আমরা আমাদের সন্তানদের কোনো রকম কষ্ট সহ্য করতে শেখাই না, না প্রকৃতির বিভিন্ন ঋতুর ভয়াবহ রূপ, না পারিবারিক বিপর্যয়, না কর্মক্ষেত্রে দুর্বিষহ পরিবেশ, এগুলো কোনো কিছুরই শিক্ষা দেই না। সেগুলো না দিয়ে তাদের ধারাবাহিক কতগুলো প্রচলিত পরীক্ষা পরীক্ষা দিয়ে শিক্ষিত করাই। রোজগার করতে হবে এবং রোজগার করতে পারলেই সন্তান প্রতিষ্ঠিত, সুশিক্ষিত। আমরা সেই সব মানুষের জীবনই বলি না, শেখাই না, যারা দুর্বিষহ কষ্ট সহ্য করে সমাজের বড় বড় জায়গায় পৌঁছে গেছে। আমরা কি তাদের নাম জানি? কখনোই তাদের নিয়ে আলোচনা করি না বাচ্চাদের কাছে। আমি আজকে সেই মনীষীর নাম বলবো যে খুব কষ্ট করে খুব বড় জায়গায় পৌঁছে গেছে, সে হচ্ছে আমাদের মণি ভৌমিক। মেদিনীপুর জেলার তমলুকের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। এতটাই গরিব ছিলেন যে একটা রুটি মা ঠাকুমা না খেয়ে ছোট ছেলের জন্য রেখে দিতেন। বাবা ছিলেন বিপ্লবী, পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতেন। তাই দিনের অনেক দিন বাবাকে বাবার সাথে দেখাই হতো না। প্রতিদিন চার মাইল হেঁটে স্কুলে যেতে হতো। স্কুল থেকে এসে আবার মাঠে গরু চড়াতে যেতেন। মাধ্যমিক পর্যন্ত জুতো ছিল না, কিন্তু অত্যন্ত মেধাবী ছিলেন। স্কুলের পড়াশোনা শেষ করে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। তারপরে চলে যান খড়গপুর আইআইটিতে। সেখান থেকে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে গিয়ে লেজার রশ্মি নিয়ে গবেষণা করেন এবং বিজ্ঞানী, সেখানকার একটা বড় প্রতিষ্ঠিত বিজ্ঞানী, স্বনামধন্য বিজ্ঞানী, অকল্পনীয় কষ্ট সহ্য করে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আজকাল দেশে ছেলে মেয়ে অত্যধিক গরম সহ্য করতে পারে না, পরিবারের অনেক লোকজন নিয়ে থাকার চাপ সহ্য করতে পারে না, আরও আর্থিকভাবে প্রতিষ্ঠিত হলে বাবা মাকেও সহ্য করতে পারে না। আসলে আমরাই সহ্য শক্তির যে প্রয়োজনীয়তা আছে সেটাই শেখাই না।